নমস্কার বন্ধুরা, Piu food kitchen এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব কাঁঠাল দানা কুমড়োর ডগা দিয়ে শুটকি মাছ। তাই এখানে কেটে নিয়েছি ডাঁটা, আলু, বেগুন, কুমড়োর ডগা আর কেটে নিয়েছি কাঁঠাল দানা। শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব শুটকি মাছগুলো। এবার নুন হলুদ দিয়ে ভেজে নিব। শুটকি মাছ আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, হলুদের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা আলু, ডাঁটা, কুমড়োর ডগা আর দিয়ে দিব কাঁঠাল দানাগুলো। এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আরেকটু কষিয়ে নিব। একটু ঢাকা দিয়ে দিব, তাহলে সবজিগুলো নরম হয়ে যাবে তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। দেখো সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে তরকারিটা। এবার নামিয়ে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবি, বৃষ্টির দিনে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে।